সকালবেলায় সমস্ত কাজ বাজ সেরে এই যে মুড়ি ভেজেছি তেল দিয়ে, আর সঙ্গে করেছি লিকার চা। তোমাদের দাদাভাই আজকে বেরোয়নি, দুজনে মিলে চা খাবো, ঠিক আছে? চলো। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। চলে এলাম সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ কোথায় চা খেতে বসেছি দেখো, এই যে দোকান দেবো আজকে, বাড়ি আছে, বলেছি যেটুক যা কাজ আছে তুমি সব করবা। খাটটা পেতে কি সুন্দর হাওয়া আসছে ওখান থেকে, ওই সাইড থেকে, ঠিক আছে? তো চলো, মুড়ি ভেজেছি, চা করেছি, দুজনে মিলে খাওয়া দাওয়া করি। আর বসিয়ে দিয়েছি ভাত, ভাত ফুটছে, রান্না করব। দেখি কি মাছ, দু তিন রকমের তো রয়েছে, এটার মধ্যে রুই মাছটাই করব, সবটা করবো না, কিছুটা রেখে দেবো। আর তোমাদের দাদাভাই সবজি এনেছিল, ভেন্ডি আছে, দেখি যা হোক কিছু ভাজাভুজি করবো। চলো তোমরা সঙ্গে থাকো, আর আমরা চা খেয়ে নিই দুজনে মিলে। সকালবেলা চা না খেলে ভালো লাগে না। তো বন্ধুরা, রান্না করতে নিয়ে নিয়েছি দু পিস রুই মাছ, কেননা এই রূপচাঁদা মাছ মেয়ে খাবে না বলছে, আর আমি ওই ভাজা মাছ দিয়ে খাবো। এটা দাদা ভাই আর ছোটো মেয়ে খেয়ে নেবে, ঠিক আছে? দুবেলা মানে সকালে আর দুপুরে হয়ে যাবে ওদের। আর একটুখানি ডিমের বড়া করে দেবো, ভেন্ডি সর্ষে বাটা দিয়ে করবো। আর এইটা বাড়ি থাকলে না শুধু সব মানে ফরমাইশ করবে জানো না। যাই হোক, এগুলো রান্না বান্না হবে। আর দেখতে পেলে তোমাদের দাদাভাই গেল ওই গ্রিলটার জন্য ওই নেট আনবে, ওই সাইডে লাগাবে, ওর জন্য গেল, ঠিক আছে? তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, চলো মাছটা দিয়ে দিই। বন্ধুরা চলো দেখি মাছের ঝোলটা কতদূর গিয়ে ঠেকেছে। এই যে সুন্দর সুন্দর মাছের ঝোলের কালার চলে এসছে। এবার নামিয়ে দিই, মেয়েটাকে একটু ছাতু বানিয়ে দিই, তারপরে মেয়েটাকে টিফিন দেওয়ার পর বাদবাকি রান্নাগুলো করবো, বুঝেছো? এই যে বন্ধুরা, মেয়ের টিফিনের জন্য বেড়ে নিলাম, ওর জন্য একটা রুই মাছ দিয়ে দিলাম। আর এই যে ভাত করে নিয়েছি, ভাত দিয়ে দিলাম টিফিন খেতে, ঠিক আছে? চলো এখন বাজে 10টা বাজতে তোমার কত 15 মিনিট না বাকি আছে, তো টিফিনটা গুছিয়ে দিলাম।
তো বন্ধুরা এখন বাজে 10টা, মেয়েকে টিফিন টিফিন গুছিয়ে দিলাম, মেয়ে বেরিয়ে গেল। আর জানো তো আজকে আমাদের দক্ষিণেশ্বর যাওয়ার কথা ছিল, কারণ হচ্ছে গতকাল রাত্রিবেলায় ভাগনা বউ যাদের বাড়ি সেদিন গেছিলাম তারা ফোন করেছিল, বলছে মামি দক্ষিণেশ্বর যাওয়া শনিবার। তা আমরা সব ঠিকও হয়ে গেল, হ্যাঁ যাবো সবাই মিলে, যে আজকে রাত্রিবেলায় যাবো, আজকে তো শুক্রবার। তোমাদের দাদাভাই বলেছিল আজকে কাজ দিয়ে এসে রাত্রিবেলায় যাব, কালকে পুজো টুজো দিয়ে একবারে ওদের বাড়ি আর যাবো না, চলে আসবো। ওমা পরে ও আবার বলছে কি ফোন করে, মামি যাওয়া হবে না, কারণ হচ্ছে শনিবার আমুবতী লাগছে, মায়ের মন্দিরে ঢুকতে দেবে না, যেহেতু মায়ের মুখ দেখতে দেবে না, তো সেই কারণে আমরা ঠিক আছে তাহলে পরে একদিন যাব। ওর জন্য আর সব কিছু ভেচকে গেল, আর কি হবে। ঠিক আছে তো চলো আমি, ও তোমাদের দাদাভাই আবার বাজার দিয়ে এসে মত চেঞ্জ করে দিল রান্নার, বলছে ভেন্ডি সর্ষে বাটা দিয়ে করতে হবে না, ওলের যে ডাটাটা আনছে ওই ডাটাটা করতে বললো, আর শাকটা বলছে করে নাও, নাহলে শাকটা নষ্ট হয়ে যাবে, মানে কিচ্ছু বাদ দেবে না, ও সব খাবে। তো ভেন্ডি রেখে দিয়েছি, আর ওটা কুচিয়ে আসলাম, শাক ডাটাটা কেটে রেখে আসলাম। আর তোমার দাদাভাই বাজার থেকে এসে ওইগুলো নিয়ে এসছে, ওই পাশটা ঠিক করছে দোকানের সাইডটা, মানে যেখানে করবো পরে দেখাবো, আগে ওটা পুরো করে নিক রেডি। ঠিক আছে তো চলো, আর যেটুকু রান্না বাকি আছে ওটুকু আমি ঝপঝপ করে নিই। মাছের ডিমটা একটু বড়া করবো, শাকটা ভাজবো, ডাটাটা করবো, ব্যাস রান্না বান্না কমপ্লিট। মেয়ে আজকে স্কুলে যায়নি, মেয়ে গেল কাউন্সিলরের কাছে, যেহেতু কি কারণে জানি না, বললো কি সার্টিফিকেট লাগবে, সেটা আনতে গেল বান্ধবীদের নিয়ে। আর আমি এই ফাঁকে রান্নাটা সেরে ফেলি। এই যে বন্ধুরা ডাঁটার শাক কেটে নিয়েছি, এই যে ওলের ডাঁটার শাক, ওলের ডাঁটাটা কেটে নিয়েছি, আর এখানে শাকটা কেটে নিয়েছি। অন্যদিকে তাকাতে তাকাতে এর মধ্যে কুচিয়ে ফেলেছিলাম, আবার দেখো রয়েও গেছে। আর একটা জিনিস দেখো, এই যে 540 টাকা ফ্যাসা মাছ, খুব সুন্দর মাছগুলো, আর খেতে হেভি ভালো। মেয়েরা খায় না, তবে মেয়েদের জন্য অন্য অন্য মাছ আছে, তোমরা তো জানোই, আগের ভিডিওতে বলেছি। তোমাদের দাদা আমি আমরা খুব ভালো খাই, ভাজা বলো একটু ঝাল বলো, টেস্ট লাগে, কাটা যত মাছে তত টেস্ট। দেখেছো কত মাছ এসছে। তো এটা যাই হোক আমি কেটে কুটে এখন ফ্রিজে রাখবো। আজকে তো মাছের ঝোল হয়ে গেছে, এই দুটো শুধু বানালে হয়ে যাবে। আর মাছের ডিমের বড়াটা, এই যে এই ডিমের বড়াটা করবো, ব্যাস তাহলে গিয়ে আমার রান্না ইতি। আর এটাকে এখন সুন্দর করে কেটে কুটে ফ্রিজে চালান করবো। হ্যাঁ এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য আমি ভাত বেড়ে নিচ্ছি, কাজ করতে করতে খিদে পেয়ে গেছে। তো প্রথমে জল দেওয়া ভাত দিয়েছিলাম, তারপর আবার নামিয়ে রেখেছি। জল দেওয়া ভাতটা আমি খাবো লঙ্কা পুড়িয়ে। আর এই যে দুটো ডিমের বড়া আর এই ভাত, ঠিক আছে চলো এ নাও ধরো। এই যে বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে নিয়ে আসলাম। এই মাছের ঝোল এখান দিয়ে তোমাদের দাদাভাই খেয়েছে, ছোটো মেয়ে খেয়েছে। আর এই হচ্ছে ওলের ডাঁটা ভাজা আর ওলের শাক পাতা ভাজা, ঠিক আছে। আর এই যে ডিম ছিল দুটো তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দিয়েছি, আর আমার ভাগেরটা আমি জল দেওয়া ভাত দিয়ে খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়, ঠিক আছে। খিদে পেয়ে গেছিলো। যাই এবার তোমাদের দাদার জামা কাপড় রয়েছে, কালকে বৃষ্টিতে ভিজে ভিজে এসছে, সেইগুলো আর কি কাচবো। প্রায় 1টা বাজতে গেল। গতকাল বৃষ্টিতে ভিজে ভিজে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো সেই গামলা ভরাই ছিল, ওগুলো বাড়ির দড়িতে মেলে দিয়েছি। আবার এই দেখো এতগুলো কেচে নিয়ে আসলাম। রোদ্দুর নেই, ওইগুলো পাখার তলায় দিলে শুকিয়ে যাবে, জল ঝরে গেছে। আর এইগুলো এরমখানে দিয়ে রাখি পাঁচিলে, জল ঝরে গেলে এগুলো আবার যেখানে যেখানে পারবো দিয়ে দেবো। কী করবো বলো, কাজে জামা কাপড় মেয়ে ভিজে ভিজে এসেছিলো, তোমাদের দাদাভাই ভিজে ভিজে এসেছিলো, আর না ধুয়ে দিলে তো সার্ফ দিয়ে জানো তো গন্ধ বেরোবে, ঠিক আছে। চলো মেলে দিয়ে নিই, কেন এক হাতে মোবাইল আর এক হাতে গামলা, ঠিক আছে। এই বৃহস্পতিবার দোকানটা খোলার কথা ছিল, সেটা তো আর হলো না। তারপরে কর্তামশাই বাড়ি থেকে অনেক কাজ করছে জানো তো, অনেক কাজ এগিয়ে যাবে আজকে।
মা এসব বুঝতে পারেনি।
ঘরের অনেক কাজ এগিয়ে গেছে, সবটাই দেখাবো তোমাদের, দাঁড়াও একবারে করে নি, ঠিক আছে। চলো, ওয়েদারটা কেমন? আমার একটা নাতি বলছে আমাকে দেখাও, ওই যে অনেক কাজ এগিয়ে গেছে, বাড়ি রয়েছে, ঠিক আছে। কটা জিনিস কিনতে হবে দোকানের জন্য। সেদিন তেল মাপা কাপগুলো এনেছিলাম, টুকুরটা কিনতে হবে, আর একটা ট্রে, দুটো বালতি তেল রাখার জন্য। এখন বাজে 3:30, আর আমার এখনও স্নান হয়নি, পুজো দেওয়া হয়নি। এই যে তোমাদের দাদাভাইয়ের সাথে সাথে কাজ করছিলাম, ওই যে এই সাইডটায় ওই পাশে নেট লাগালো, আর এই তাকগুলো বানালো, আর এখানে নেট লাগালো, ওই যে এখনও কাজ করছে। আর এই খাটটা পরিষ্কার করলাম, পুরো গুঁড়ো ভর্তি হয়ে গেছিলো কাঠের, ঠিক আছে। আর সামনে স্ল্যাব লাগিয়েছে। এবার যাব স্নান করতে, স্নান করে আর এই দেয়ালটায় তাক বানাবো। ড্রিল মেশিন নেই, ওর জন্য হলো না, ঠিক আছে। তো এবার যাব, গিয়ে স্নান করবো, স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। আর এই জায়গাটায় দেখো এই যে স্ল্যাবগুলো দিয়ে দিল বাচ্চারা দাঁড়ানোর জন্য, কেননা অনেকটা হাইট উঁচু নিচু তো, ওই কারণে, ঠিক আছে। চলো এবার স্নান করতে যাব। এখন বাজে 4:22, আর এই যে পুজো টুজো দিয়ে আসলাম, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলাম ঠাকুরকে। খেতে না খেতে দিয়ে তো খাওয়া যায় না, দেরি হয়ে গেল, কি করব। আর মেয়ে খেয়ে নিয়েছে, ওই জন্য আমি দিয়ে দিলাম, ঠিক আছে। চলো এখন আমরা খাবো, তোমাদের দাদাভাই আর আমি। আর এই যে ভাত বেড়ে নিয়েছি, শাক ভাজা আর ভাত, আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে একটু ঘুম দিই, সেই আবার বিকেলে দেখা হবে তোমাদের সাথে, ঠিক আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যে টন্ধে দিয়ে এই যে চা বানিয়ে নিয়েছি সকালের মতন, 2 কাপ চা আর মুড়ি ভেজে নিয়েছি। মুড়ি ভাজা দিয়ে চা খেতে আমার দারুণ লাগে। ওই যে আমার কদম বুড়ো চলে এসছে। চলো, হ্যাঁ না, চা না, নিচে বসবো না খাটে বসবো? চলো চা খেয়ে নিই, ঠিক আছে। এখন বাজে 8:30, রান্না বসাবো, রান্না টাইম হয়ে গেছে। একটুখানি বসে তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করছিলাম, কিন্তু এখন আর গল্প করার টাইম নেই। রান্না বসাতে হবে, আবার মেয়েদের খেতে দেবো, তোমাদের দাদাভাই খাবে। কাল আজকে তো কাজে যেতে পারেনি, বিল বেরায়নি বলে, আগামীকাল আবার যাবে। তো সকাল সকাল রান্না বসিয়ে দিই। সকাল সকাল এখন 8:30 বাজে, রান্না করতে করতে টাইম হয়ে যাবে। ভাত রান্না করব, আর তেলাপিয়া মাছ আছে, ঝাল করতে বললো তোমাদের দাদাভাই। তা বলছে আবার আমার জন্য একটা ফ্যাসা মাছ দিয়ে দাও। হ্যাঁ, বাহ ভালো, তেলাপিয়া মাছ তাহলে দেবো না, তুমি ফ্যাসা মাছ খাও, আর মেয়েরা তেলাপিয়া মাছ খাবে, ঠিক আছে। ওই মিশিয়ে গুশিয়ে করবো অল্প অল্প, ওই এক পিস করে, বেশি না, ঠিক আছে। চলো রান্নাটা বসাই। এখন বাজে 10টা 7। এই রান্না বান্না করে আসলাম, মাছের ঝোল আর গরম গরম ভাত। এখন সবাইকে খেতে দেবো, ঠিক আছে। রাত্রির হয়ে গেছে, খেতে টেতে দিয়ে তারপর আবার এখানে গুছাতে হবে, গাড়ি ঢুকাতে হবে, অনেক কাজ আছে, ব্রাশ করব, ঠিক আছে। তো চলো সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। চলো আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, ঠিক আছে। আর চলো তোমাদের একটু দেখিয়ে দিই মাছের ঝোলটা, ঠিক আছে। এই হচ্ছে মাছের ঝোল, দেখেছো? এই ফ্যাসা মাছটা আমি খাবো, আর এই তিনটে তেলাপিয়া মাছ তোমাদের দাদাভাই খাবে। বলেছিল ফ্যাসা মাছ খাবে, তারপর বললো না খাবো না, ঠিক আছে। তো এই যে তিনটে তেলাপিয়া মাছ, আর এটা হচ্ছে আমার, আর এই যে গরম গরম ভাত। চলো টাটা সবাইকে আজকের মতন।